হয়ে যাবে, যার দোকান পিছনে লাগবো দোকান বন্ধ করেই ছাড়বো। আমি এত ভাইরাল, ঠিক আছে? ওই রাজু শেষ হয়ে যাবে।
এটা শোনার পর রাজুদা ও রাজুদা যারা ফ্যান আছে তাদের রিয়াকশন।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
তো কেমন আছো তোমরা বন্ধুগণ? আজকে আলোচনা করবো তোমার আমার সকলের অপ্রিয় the famous ছেঁড়া পরোটা ম্যান ভাটবাজ কাকা ডিজে অরুণকে নিয়ে।
হাসিনों का मेला है, মেলে মে এ দিল আকেলা है।
বন্ধুগণ, আমাদের ছেঁড়া পরোটা কাকা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড। কাকা দোকানে ভাট বকে এবং ছেঁড়া পরোটা বিক্রি করে।
আমি phone pay porota, এই বাঘাযতীন বাস স্ট্যান্ডে ফোন পে পরোটায়
রাত্রে দুষ্টু কোকিলের সঙ্গে ডিস্কোতে গিয়ে কোমর দোলায় এবং ওপেন প্ল্যাটফর্মে এসে অন্যের দোকান বন্ধ করে দেবে বলে ধমকিও দেয়।
যার দোকান পিছনে লাগবো দোকান বন্ধ করেই ছাড়বো। আমি এত ভাইরাল, ঠিক আছে? ওই রাজু শেষ হয়ে যাবে।
মাদারের বাচ্চা।
তো ধৈর্য ধরে বসো শেষ অবধি দেখো আজকে ছেঁড়া পরোটা কাকাকে নিয়েই। তো চলো বন্ধুগণ, আর ভাট নামকে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বন্ধুগণ, একটা সময় ছিল যখন সবাই ধনপে কাকার কাছে ছেঁড়া পরোটা খেতে যেত, কিন্তু এখন সময়ও বদলেছে, ট্রেন্ডও বদলেছে। এখন সবাই ধনপে কাকাকে ভুলে রাজুদা তিনটে পরোটা আনলিমিটেড তরকারি খেতে ছুটছে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এসব দেখে ধনপে কাকার হিংসে হচ্ছে। এবার দেখো কি বলছে।
যারা রাজুদাকে তুলেছে তারা সবাই নাকি ছাপড়ি।
করলো তো অপমান, ডিরেক্ট ছাপড়ি বলছে। আরো করো ভিডিও।
ওকে ভাইরাল যারা করেছে যেসব চাপড়ি ব্লগাররা, তাদেরকে আমি ঘৃণা করি।
এই ব্যাপারে কাকার সঙ্গে কিন্তু আমি একমত। বলছি তোমাদের মান সম্মান নেই, যেখানে পারছো ক্যামেরা নিয়ে ভিডিও করতে চলে যাচ্ছ। করলো তো অপমান, আরো করো ছেঁড়া পরোটার ভিডিও।
কিসের সরি? তোমাকে চটকাবড়া মেরে সরি বলবো। তোমাকে চেনো?
এই সেরেছে, এবার মনে হয় নন্দিনীদির হোটেলের মতো মারামারি শুরু হলো।
গুগল সার্চ করলে আমাকে পাবে।
গুগলে কি বলে সার্চ করতে হবে?
ধনপে কাকার ছেঁড়া পরোটা।
যার দোকান পিছনে লাগবো দোকান বন্ধ করেই ছাড়বো। আমি এত ভাইরাল, ঠিক আছে? ওই রাজু শেষ হয়ে যাবে।
দেখো ধনপে কাকা, তুমি যতই বলো না রাজুদা দোকান বন্ধ করে দেবে, কিন্তু তুমি সেটা পারবে না, কারণ রাজুদা তোমার মধ্যে ভাট বকন আছে, নিজের ব্যবসা নিজের মতো করে করে। বরং তুমি নিজের ব্যবসা লাটে তুলে দিয়ে দুষ্টু কোকিলের সঙ্গে কোমর দোলাচ্ছ।
এইসব দেখে একটা কবিতা মনে পড়লো। ব্যবসা কাকা লাটে উঠেছে, জীবন যাচ্ছে উচ্ছন্নে, দুষ্টু কোকিলের সঙ্গে কাকা পদ্ম যাচ্ছে আনন্দে। বন্ধুগণ, কাকার বক্তব্য, কাকা ব্যবসা করে না, কাকা প্রমোশন করে বেড়ায়।
12টার আগেই বেরোবো। আমি বিভিন্ন জায়গায় প্রমোশন করে বেড়াই, ঠিক আছে? এটা ব্যবসা নয় আমার, এটা ব্যবসা নয় আমার।
তা বলবো নাকি কাকিমাকে যে তুমি বাইরে গিয়ে দুষ্টু কোকিলের সঙ্গে পালাং তোর গানে ঠুমকা লাগাচ্ছ? বলবো
সমস্ত অ্যাক্টাররা আমার সঙ্গে ছবি তোলার জন্য মানে আকুলভাবে ওয়েট করে রয়েছে।
কি কাকা আরেকবার বলো।
সমস্ত অ্যাক্টাররা আমার সঙ্গে ছবি তোলার জন্য মানে আকুলভাবে ওয়েট করে রয়েছে।
ওরে কে এসেছে, আমার চোখে মুখে একটু জল দে, কাকার কথা শুনে আমার মাথা ঘুরছে। সত্যি একটা মানুষ কি করে এতটা ভাট বকতে পারে?
ওই অনেক আমি শুটিং করেছি, সেগুলো আসলে আমি খবর দিয়ে দেবো।
আচ্ছা দেখি তুমি কি সেটিং করেছো, দেখি একটু।
গুড মর্নিং সবাইকে। তো so guys, very good morning. Weather মানে মেঘ আর সূর্যের খেলায় চলছি, তো কখনো বৃষ্টি কখনো শুকনো, এই হচ্ছে আমাদের ডিজে অরুণের ডিজিটাল ফেস ভ্যালু।
এটা কি ভাই, আবহাওয়ার কথা বলতে বলতে ডিজে রোনের ফেস ভ্যালু মানে কি? বলছি কাকা তুমি কি হালকা পাগলা চোদা আছো নাকি?
কন্ট্রোল।
কোথায় কি কথা বলছে মানে নিজে জানে না।
কার লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না।
আরে ডিজে অরুণ, কি ব্যাপার তোমাকে নিয়ে আজকাল রোস্ট হচ্ছে দেখছি?
কে রোস্ট করছে? যারা রোস্ট করছে তারা পিছন আমার,
মানে তারা তোমার পিছনে থাকবে।
বলছি কাকা রোস্টারদের পিছনে দেখো না, নয় রোস্টারে এমনভাবে পোদ মারবে দুষ্টু কোকিলের সঙ্গে পোদ দোলাতে পারবে না।
বাঘা যতীন phone pay porota দাঁড়িয়ে আমি বলে গেলাম, পৃথিবীর জিওগ্রাফির ম্যাপ চেঞ্জ করে দেবো।
আমি কেন মরি না?
একে আর নিতে পারছি না, বেশিক্ষণ থাকলে আবার আমি নিজেই পাগল হয়ে যাবো। আর হ্যাঁ, তোমরা বেশিক্ষণ থেকো না, আর যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।